ইভা!
কি চাও তোমরা এখানে? আর কত জ্বালাতে চাও আমাকে?
না ইভা না, আজ তোমার জ্বালাতে আহি নাই, আজ সব জ্বালার অবসান ঘটাইতেছি।
অবসান? কিসের অবসান?
সেদিন আমি তোমারে যা বলছিলাম সব ছিল মিথ্যা বানোয়াট। রাজু চরিত্রহীন লম্পট না, চরিত্রহীন ওই আকাশের বাবা। এই কোন কি কাজ?
দিতে হবে।
আমি আমার মায়ের জীবন বাঁচাইতে আপনি যা করবেন আমি তাই করুন।
ইভা রাজুকে ভালোবাসে, রাজু ইভাকে ভালোবাসে। তোমাকে শুধু ইভার চোখে রাজুকে চরিত্রহীন লম্পট বানাতে হবে।
না, আমি এই কাজ করতে পারব না। রাজু আমার দোষ, ওর লগে আমি এত বড় বেইমানি করতে পারব না।
তাহলে তোমার মা বাঁচবে না? তুমি কি তোমার মায়ের মৃত্যু চাও না বন্ধুত্ব চাও?
না না, আমি আমার মাকে চাই। আমি আমার মায়ের জীবন বাঁচাতে মিথ্যা কথা কইছিলাম, রাজু চরিত্রহীন লম্পট। আসলে রাজুর মতো ভালো মানুষ এই দুনিয়ায় আর একটাও নাই। হাসপাতালে যে মায়াটারে তোমার দেখাইছিলাম সে ছিল রাজুর একমাত্র ছোট বোন।
যে চরিত্রহীন লম্পটের অপবাদ দিয়ে তুমি আমার ভালোবাসাকে অস্বীকার করেছিলে, ঘাড় ধাক্কা দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছিলে, সে কারণে হারাতে হয়েছে আমার বোন, আমার বাবাকে। আমি আজও খুঁজে পাইনি আমার বোনের হত্যাকারীকে, কিন্তু আজ আমি প্রমাণ করে দিয়ে গেলাম আমি চরিত্রহীন লম্পট নই, আমি লম্পট নই। আমি সত্যি তোমাকে ভালোবাসতাম।